নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই আগামীকালকে যেহেতু Vote গণনা রয়েছে, তাই গোটা দেশের নজর রয়েছে শুধুমাত্র গণনার দিকে। কে হবেন প্রধানমন্ত্রী, তৃতীয়বারের জন্য কি বিজেপি পুনরায় ক্ষমতা দখল করবে, এই একটা যেরকম প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তর খুঁজতে বিভিন্ন জায়গায় এক্সিট পোল চলছে। তবে তারই মধ্যে কমিশন সূত্রের যে খবর, Vote গণনার জন্য একত্রিশ জন কাউন্টিং অবজারভার নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যেই Vote গণনা কেন্দ্রে রাজ্য পুলিশের সঙ্গে থাকবে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের নির্বাচন কমিশনের যে খবর উঠে আসছে, গণনা কেন্দ্রের ওয়েবকাস্টিং এর উপর বিশেষ নজর রাখবে জাতীয় নির্বাচন কমিশনও। প্রত্যেকটা গণনা কেন্দ্রে থাকবে ওয়েবকাস্টিং, আর যা সরাসরি দিল্লি থেকে পর্যবেক্ষণ করবে ইতিমধ্যে যে খবর থাকছে জাতীয় নির্বাচন কমিশন। তবে তার সঙ্গে আরো একটি বিষয় জানা যাচ্ছে, Vote গণনাকে কেন্দ্র করে কাউন্টিং এর সমস্ত ফলাফল, সমস্ত রেজাল্ট জানা যাবে বাড়িতে বসেই। চূড়ান্ত ফলাফল জানা যাবে ইসিআই এর ওয়েবসাইটে result dot E C I dot gov dot in, এই এই ওয়েবসাইটে যেরকম জানা যাবে সমস্ত ফলাফল, তার সাথে ভোটার হেল্পলাইন অ্যাপেও পাওয়া যাবে সবকিছু। এই তথ্যই দেওয়া হচ্ছে কমিশনের থেকে। কথা বলবো, বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, Vote গণনা আগামীকাল, তার জন্য সমস্ত রকমের প্রস্তুতি প্রায় চূড়ান্ত রয়েছে, তুমি কি জানতে পারছো?
সাথে রাজ্য কিন্তু Vote গণনা এবং রাজ্যের দুটো আসন, পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসনের Vote গণনা হবে এবং তার জন্য যে যে সমস্ত কুড়িটি স্থানে রয়েছে Vote গণনা কেন্দ্র, সেখানে কিন্তু ত্রিস্তর নিরাপত্তা ব্যবস্থার বেষ্টনীতে তৈরি করা হয়েছে। গত দু তিন দিন আগে থেকে কিন্তু সেখানে দফায় দফায় আমরা দেখেছি যে প্রতিটি ভোটকে গণনা কেন্দ্রেই কিন্তু জেলা শাসক, মহকুমা শাসকরা ভিজিট করেছেন, নির্বাচন কমিশনার যিনি দায়িত্ব রয়েছেন তারা কিন্তু সফর করেছেন এবং তারপর কিন্তু সমস্ত বিষয়, সমস্ত যাবতীয় বিষয়, খুঁটিনাটি বিষয় কিন্তু তারা তুলে ধরেছেন এবং তার মধ্য দিয়ে কিন্তু রাজ্যের নির্বাচন মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল পুরোপুরি কিন্তু ভাবে জানিয়ে দিয়েছেন যে চৌঠা জুন গোটা দেশের সাথে রাজ্যে যখন দুটো নির্বাচন কেন্দ্রের Vote গণনা হবে সেখানে কিন্তু কারা থাকবে, সেখানে কিন্তু Vote কেন্দ্রের গণনা কেন্দ্রের বাইরে যেমন নিরাপত্তা ব্যবস্থা থাকবে, ঠিক তেমনি Vote গণনা কেন্দ্রের ভেতরেও কিন্তু সেখানে সিসিটিভি থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা থাকবে। এবং তার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত রাজনৈতিক দলগুলো, বিরোধী দলগুলো বলছে যে ভোটে কারচুপি, গণনায় কারচুপি হতে পারে, সেক্ষেত্রে কি নেওয়া ব্যবস্থা, তো সেক্ষেত্রেও কিন্তু গোটার দেশের সাথে রাজ্যেও কিন্তু নির্বাচন আধিকারিক বা নির্বাচন কমিশনাররা যারা রয়েছেন তারা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে প্রত্যেকটি Vote গণনা কেন্দ্রে কিন্তু কাউন্টিং অবজারভাররা নিযুক্ত থাকবেন, যেটা আমরা Vote গ্রহণের সময় দেখেছি, এবার Vote গণনাতেও কিন্তু আমরা দেখব। এবং সেখানে কিন্তু এই রাজ্যের কুড়িটি যে স্থান, সেই কুড়িটি স্থানে একত্রিশ জন কাউন্টিং অবজারভার থাকবেন, তারা কিন্তু সমস্ত বিষয় কিন্তু তারা খুঁটিনাটি ধরিয়ে দেবেন বা কোথায় দুর্বলতা রয়েছে বা ঘাটতি থাকলে সেটা কিন্তু তারা অবশ্যই নজর দেবেন। এবং সেক্ষেত্রে বিরোধী দলগুলো যেটা তুলতে আওয়াজ তুলতে শুরু করেছে, কারচুপি হতে পারে Vote গণনায়, নয় ছয় হতে পারে Vote গণনায়, সেই সমস্ত জিনিসটাকে কিন্তু চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু রাজ্য নির্বাচন কমিশনার এবং মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগারওয়াল কিন্তু সেটা আশ্বস্ত করেছেন। তিনি আরো জানিয়েছেন এই কেন্দ্রে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা আসন সেখানে কিন্তু পনেরোটি কেন্দ্রে Vote গণনা হবে এবং পশ্চিম ত্রিপুরা আসনে সেখানে হবে সাতটি এবং তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র সাত রামনগর বিধানসভা কেন্দ্রেরও Vote গণনা হবে। অর্থাৎ প্রতিটি Vote কেন্দ্রেই কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণভাবে যেন Vote গণনা হয়ে থাকে তার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা, কেন্দ্রীয় বাহিনী থাকবে, টিএসআর মোতায়েন করা রয়েছে।
বিপ্লব দা, সেই জায়গাতে রাজ্যের ক্ষেত্রে কি কোনো অতি সংবেদনশীল কোনো এরিয়া রয়েছে যে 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 এরিয়াতে Vote গণনা ঘোষণার সময় বা ফলাফলের সময় কোনো অশান্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে, সেই জায়গাতে কি বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? এখনো অবধি কি কোনো তথ্য রয়েছে?
দেখো, সেই ক্ষেত্রে আমরা যখন Vote গ্রহণ হয় সেই ক্ষেত্রে আমরা গত উনিশ এপ্রিল এবং ছাব্বিশে মে যে Vote হলো সেখানে কিন্তু আমরা দেখেছিলাম স্পর্শকাতর এবং অতি স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়েছিল বেশ কয়েকটি Vote গ্রহণ কেন্দ্র। Vote গ্রহণ কেন্দ্রে সেখানে চিহ্নিত করা হয়েছিল, সেখানে নির্বাচন কমিশনের কাছ থেকে কিন্তু উল্লেখ করা হয়েছিল। কিন্তু এই আগামীকাল যখন যে Vote গণনা, সেক্ষেত্রে কোথায় অপ্রীতিকর ঘটনা হওয়ার সম্ভাবনা বা স্পর্শকাতর বা অতি স্পর্শকাতর সেই সম্বন্ধে কিন্তু পুলিশ বা নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু সেরকম কোনো তথ্য দেওয়া হয়নি, কিন্তু সেটা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে অবাধ এবং শান্তিপূর্ণভাবে Vote গ্রহণ যেন সম্পন্ন হয়, গণনা সম্পন্ন হয়, তার জন্য কিন্তু প্রতিটি Vote কেন্দ্রে, গোটা রাজ্যের প্রতিটি Vote কেন্দ্রে কিন্তু তার দুশো মিটারের এরিয়ার মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে করা হয়েছে। তার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে। পথ চলাচলে দ্বিচক্র যান থেকে শুরু করে অন্যান্য যান এবং সাধারণ ভোটার বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা তাদের জন্য কিন্তু বিভিন্ন আরোপ রাখা হয়েছে। তার পাশাপাশি সবচেয়ে বেশি যেটা সাদা পোশাকের পুলিশ থাকবে এবং সিআইডির লোকরা তো থাকবেই, এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু গোটা দেশের সাথে রাজ্য এই দুটো পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের Vote গণনা কিন্তু কালকে সম্পন্ন হবে বলে নির্বাচন কমিশন কিন্তু জোর গলায় কিন্তু জানিয়ে দিয়েছে।
একেবারেই তাই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আগামীকালকের Vote গণনা যেটা গোটা দেশের সঙ্গে রাজ্য সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একদিকে যেরকম রাজনৈতিক দলের আবেদন উঠে আসছে, অন্যদিকে প্রশাসন যথেষ্ট পরিমাণে কঠোর নজর দিয়েছে, আরক্ষা প্রশাসন তৈরি রয়েছে আগামীকালকের Vote গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।